বাংলায় বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের। হিন্দুরা অলস, তাদের ছেলেরা অর্থাৎ তার সম্প্রদায়ের ছেলেরা ভোট করায় হিন্দুরা অর্থাৎ তৃণমূলেরও হিন্দু নেতাদের বিচ্ছেন humayun kabir. হিন্দুরা অলস এবং তারা পান্তা ভাত খেয়ে ঘুমোয়। রিপাবলিক বাংলার জবাব চায় বাংলা অনুষ্ঠানে বিস্ফোরক humayun kabir কি বললেন শুরুতেই শোনাই আপনাদের।
আমার বন্ধু বান্ধব যত আছে, আমার পাশে গ্রাম hindu, পান্তা ভাত খেয়ে একটু ঘুমাবো। আর আমরা সারাদিন দাদা পোল শুরু হয়, ইভিএম মেশিন সিল করে তারপরে বাড়ি আসি। আপনি একটা hindu বুথে 1000 বুথের পোল দেখুন, হয় 60% নয় 65, ম্যাক্সিমাম 70। আর সেম একটা মুসলিম বুথে 1000 বুথে দেখুন আপনি 80%, 82%, 85%, 88%।
তা আপনি তার পাল্টা কি করেন? না না, তার পাল্টা আপনি কি করেন?
গুজরাটে যারা থাকে, বাইরে যারা থাকে, 10 দিন 15 দিন আগে তাদেরকে ফোন পেতে কেউ বলে পয়সা নেব না, আমি ভোট দিতে যাব, কেউ বলে ঠিক আছে পাঠান।
মানে এটা কি ধর্মীয় কোনো প্রতিষ্ঠান থেকে এই ফোনগুলো চলে যায়?
কোন ধর্মীয় প্রতিষ্ঠান থেকে না, ব্যক্তিগত রিলেশনে, ব্যক্তিগত সক্রিয় সম্পর্কের জেরে সেখানে তাদেরকে আন্তরিকতার সঙ্গে আনানো হয়।
তাহলে হিন্দুরা সেটা আসে না বাংলায়? মানে গুজরাটের hindu যারা আছে,
আসে, তাদের সংখ্যাটা পার্সেন্টেজটা কম দাদা। hindu বুথে 60 থেকে 70%-এর বেশি পোল হয় না, মুসলিম বুথে 80 থেকে 88 পর্যন্ত পোল হয়।
হিন্দুরা আপনার কথায় অলস, মানে হিন্দুরা ভোটের দিন ঘুমিয়ে থাকে আর আপনি সকাল থেকে রাত অবধি আপনার সম্প্রদায়ের ছেলেদের দিয়ে ভোটটা করান, তাই তো?
একদম প্রমাণ করে দেবো আপনাকে থিওরি।
সেটার কারণটা কি বামপন্থীরা একসময় বলেছিল ভোট উৎসব, মাংস ভাত খাও, দুপুরের পরে বাড়ি চলে যাও, এই কনসেপ্ট এখন হিন্দুদের।
একজাক্ট তাই, ভোটটাকে উৎসবের মেজাজেই করে,
সাবাস, ভোটটা আসলে উৎসব না, ভোটটা যুদ্ধ। তার মানে ভোটটা আসলে উৎসব না, ভোটটা যুদ্ধ। তার মানে
ভোটটা উৎসবের মেজাজেই করে। আমরা যাদের সঙ্গে মিশি, যাদের সঙ্গে রাজনীতি করি,
আপনিও দুষ্টুমি কম করেন না। তৃণমূলের হিন্দুদেরকে কেন বোঝান না এটা? তারাও তো তার মানে পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে।
ও দাদা তারা কথাই শুনবে না, তারা ফাঁকিবাজ, মোস্ট ফাঁকিবাজ, আমি আপনাকে বলছি।
এ বাবা,
বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের, তাতে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। বিজেপি তথাগত রায় থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব তারা বলছে হিন্দুদের এবার জাগার সময় হয়ে এসেছে, hindu ঐক্য দেখাতে হবে। যে hindu ঐক্যের কথা আমরা দেখেছি বিভিন্ন সময়ে যোগী আদিত্যনাথের গলায়, যেখানে তিনি বলছেন যে বটেঙ্গে তো কাটেঙ্গে, এবং তার গলারই সেই সুর শোনা গেল এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলাতেও। তিনি বলছেন যে হিন্দুদের এবার জাগার সময় হয়েছে, হিন্দুদের একত্রিত হতে হবে এবং পড়ে পড়ে মার খাওয়ার দিন শেষ, একতরফা মার খাওয়ার দিন শেষ, হিন্দুদের জাগার বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুনবো।
ওর কথা, ওটা তৃণমূলের কথা, ও তৃণমূলের এমএলএ, তো দায়িত্ব তৃণমূলকে নিতে হবে।
মানে ওর এই কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে, বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে।
না না, অশান্তি টশান্তির এখন কোনো কিছু একতরফা হবে না। ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ হবে। ওয়ান সাইডেড কিছু হবে না। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে।
যুব ভোটার নিয়ে।
রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
অর্থাৎ humayun kabir তার এই মন্তব্যে হিন্দুদের কোণঠাসা করার চেষ্টা করলেন, যেখানে তিনি কি প্রমাণ করতে চাইলেন যে সমস্ত ভোটে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে তা সমস্ত তার সম্প্রদায়ের ভোট, হিন্দুদের কোনো ভোট নয়। তৃণমূলের হিন্দু নেতাদেরও তিনি দিলেন এবং সেই সঙ্গে তিনি হিন্দুদের কোণঠাসা করার চেষ্টা করলেন। কোথাও না কোথাও তিনি আবারও সেটা দেখালেন যে হিন্দুরা কিছু করে না, তার সম্প্রদায়ের ছেলেরা এবং তিনি সবকিছু করেন। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে হিন্দুরা কবে জাগবে, হিন্দুদের ঘুম কবে ভাঙবে? হিন্দুদের এবার এক হওয়ার সময় চলে এসেছে, কারণ সামনে 26শে বিধানসভা নির্বাচন, হিন্দুদের প্রমাণ করতে হবে যে তারা এক। হিন্দু ঐক্যে জোর দিচ্ছেন বিজেপি বিধায়ক। কি বললেন দীপক বর্মন, শোনাবো আপনাদের।
ওনার সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো, এটা মাননীয় মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন। আসলে ক্ষমতা কুক্ষিগত করার ইতিহাস হিন্দুদের মধ্যে নেই, সেই কারণেই বরাবর হিন্দুরা ক্ষমতা নিয়ে অনেক বেশি নির্লিপ্ত থাকে। হয়তো আজকের দিনে সেটা আত্মঘাতী, হিন্দুদের জন্য আত্মঘাতীর মতো হয়ে যাচ্ছে, সেটা ভাবতে হবে হিন্দু সমাজকে।
হিন্দু সমাজকে ভাবতে হবে, হিন্দু সমাজ আত্মঘাতী হয়ে যাচ্ছে, হিন্দু সমাজকে ভাবতে হবে হিন্দু ঐক্যের কথা, হিন্দু সমাজকে এক হতে হবে। অর্থাৎ ঐক্য, ঐক্য আর ঐক্য। হুমায়ুন কবিরের এই মন্তব্য আবারও হিন্দুদের মনে করিয়ে দিল যে হিন্দু ঐক্য এই মুহূর্তে কতটা দরকার। আর এই বিষয়ে কি বলছেন হিন্দু জাগরণ মঞ্চের প্রবক্তা সঞ্জয় শাস্ত্রী, শোনাবো আপনাদের।
কার্যত ঠিকই বলেছেন, তিনি তার ধর্মের যে ধর্মের অনুসারী তিনি চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছেন। আমরা নিদ্রিত এবং সবচেয়ে বড় কথা কি, আমরা বড় নিশ্চিন্ত থাকি এবং আমরা সত্যি নিদ্রিত। আমরা বেশিরভাগ হিন্দু ধর্ম নিরপেক্ষতার ঘুমের ওষুধ খেয়ে নিদ্রিত হয়ে আছি। অতএব জাগার সময় এসেছে মোহঘুম থেকে, জাগার সময় এসেছে চাওয়া পাওয়ার অঙ্ক থেকে বেরিয়ে 100% ভোটিং করার এবং আমাদের হিন্দু ঐক্যের মাধ্যমে মুখের মতো জবাব দেওয়ার ওই জনাব হুমায়ুন কবিরদের।
অর্থাৎ স্পষ্ট যে humayun kabir এটাই বলতে চাইলেন যে হিন্দুরা অলস এবং তারা ভোট দিতে যায় না, হিন্দুদের যে সমস্ত বুথ সেখানে ভোট কম পড়ে, হিন্দুদের কোণঠাসা করার চেষ্টা তার পাল্টা করতে হবে, হিন্দুদের এক হতে হবে, hindu ঐক্যকে প্রমাণ করতে হবে, হিন্দুরা যে এক সেটা প্রমাণ করে দেখিয়েছে দিল্লি, প্রমাণ করে দেখিয়েছে হরিয়ানা, প্রমাণ করে দেখিয়েছে মহারাষ্ট্র, যেখানে বারবার যোগী আদিত্যনাথ যে বিষয়টাতে ফোকাস করেছিলেন যে hindu ঐক্য জরুরি, বটেঙ্গে তো কাটেঙ্গে, যদি আমরা ভাগ হয়ে যাই তাহলে কিন্তু অন্যরা সেটা সুযোগ নেবে, যাতে এই সুযোগ নেওয়া না হয় সেই বার্তাও কিন্তু শুভেন্দু অধিকারী দিচ্ছেন। তিনি বলছেন যে এই ঐক্যটা এই মুহূর্তে অত্যন্ত দরকার, সামনে বিধানসভা ভোট প্রমাণ করতে হবে হিন্দুরা এক। শুধু কি শুভেন্দু অধিকারী না, একের পর এক বিজেপি বিধায়ক, বিজেপি নেতারা তারা প্রতিক্রিয়া দিচ্ছেন রিপাবলিক বাংলায়, শুধুমাত্র ঐক্য, ঐক্য আর ঐক্য। কি বলছেন বিজেপি বিধায়ক অসীম সরকার রিপাবলিক বাংলায়, শুনুন।
ভোট দিতে যেতে মানা করা হয় এবং তাদের উপর যেভাবে অত্যাচার করা হয় ভোটের আগের দিন রাত্রেবেলা, সেটা আমি এমপি ভোটে দাঁড়িয়ে বুঝতে পেরেছি। এমএলএ ভোটেও যখন দাঁড়িয়েছিলাম, এমএলএ হয়েছিলাম, তখন আমি বুঝতে পেরেছি সেখানে আমাদের শক্তি ছিল, তাই হিন্দুদের দিয়ে ভোট দেওয়াতে পেরেছিলাম। আর হিন্দুরা এখনো জাগার টাইম এসে গেছে, এদের এইভাবে আর দুর্বলের মতো থাকা উচিত না বলে আমি মনে করি। সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাই লড়াই করে আমাদের ভোট আমরা দেব, আমাদের মৌলিক অধিকার আমরা রক্ষা করব, এটা তাদের জাগার সময় এসেছে বলে আমি মনে করি। না জাগলে নিজেদের এই ভোগান্তি নিজেদেরই ভুগতে হবে।
গুরুত্বপূর্ণ অসীম সরকার কি বলছেন, তিনি যে এলাকায় ভোট করিয়েছেন হিন্দুরা এক ছিল, হিন্দুদের শক্তি ছিল, অর্থাৎ এক যদি না হও তাহলে শক্তি কিন্তু থাকবে না, শক্তি কিন্তু বাড়বে না, এমনটাই বলছেন বিজেপি বিধায়ক অসীম সরকার। একই সুর শোনা গেল বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল ঘোষের কণ্ঠেও। কি বললেন রুদ্রনীল, শুনুন।
এবং যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে তুষ্ট বা খুশি করে চলছেন, যিনি পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, সেই জন্যেই তিনি যে বাইরে রয়েছেন, আইনের ঘেরাটোপে পড়লেন না, তাকে বাঁচিয়ে রাখা হলে তো স্পষ্ট। কিন্তু এই ঘটনাই তলে তলে বহুদিন ধরেই ঘটানো হচ্ছে, কার্যত তার কথায় প্রমাণিত হলো। এখান থেকে কোথাও যেন একটা হিন্দুদেরকে কোণঠাসা করে বেড়ে উঠতে হবে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের প্রশ্রয় দিচ্ছেন বেআইনি কাজ করাতে, তাই তিনি আমাদের নেত্রী। কাল যদি আরো বড় কেউ আমাদের প্রশ্রয় দেয় জেহাদি শক্তিদের, তিনি আমাদের নেত্রী হয়ে যাবেন। এইটা কার্যত স্পষ্ট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে এই সমস্ত কাজ হচ্ছে, যেখানে হিন্দুদের কোণঠাসা করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটের আগে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া হুমায়ুন কবিরের এই মন্তব্যে, যেখানে hindu জাগরণের কথা বলছেন বিজেপি নেতারা। হিন্দুদের এক হওয়ার সময় এসেছে, আর কোণঠাসা করা যাবে না, hindu ঐক্য দেখাতে হবে, যেমনটা দেখিয়েছে দিল্লি, যেমনটা দেখিয়েছে হরিয়ানা, যেমনটা দেখিয়েছে মহারাষ্ট্র। এবার হিন্দুরা এক হও, এমন ডাক বিজেপির পক্ষ থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।